Hello family, কেমন আছো সবাই? চলেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সো এটা হচ্ছে তোমাদের আগের বছরের খুব ফেভারিট ব্লগ, Kumartuli vlog। তো কুমোরটুলি বলেই এত শাড়ি ঠাড়ি পরে রেডি। এ তো অ্যাজ ইউজুয়াল ইন্ডিয়ান পরার নাম নাই।
ইন্ডিয়ান পড়ার নাম নেই না, পড়ি তো খুঁজে পাচ্ছিলাম না। এই মা কি দেখা যাচ্ছে,
আর সামনে মা আছে, নামি নেমে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি।
সব মিথ্যে কথা। বেসিক্যালি কাকিমাকে ঘোরাতে নিয়ে যাচ্ছি।
যাকগে, হ্যাঁ তো চলো বাকিটা নেমে দেখাচ্ছি। So let's go. আমরা এসে গেছি কুমোরটুলিতে। আর এই যে মা, এই তিলক এদিকে দেখা। আর এই যে ফটোগ্রাফার অন ডিউটি হয়ে গেছে এখন। তিলক কি কি ছবি তুলছে আমার সব তোমাদের সাথে শেয়ার করব। আগে আরো কয়েকটা ছবি তুলে নিই, বাকিটা তারপর আবার দেখাচ্ছি। So let's go.
এলো যে মা আমার মা, সবার মা Durga ma. ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা Durga ma. বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি দশভুজা।
তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই।
তো আপাতত আমাদের কুমোরটুলি ঘোরা শেষ। আর এই যে হাঁপিয়ে যাওয়া প্রাণী, হাঁপিয়ে গেছিস?
হাঁপাইনি, অন্ধকার হয়ে গেছে বলে মুডটা নষ্ট হয়ে গেছে।
যাক গে। তো এখন আবার বাড়ি যাব, বাকি বাড়ি থেকে মানে বাড়িতে গিয়ে আবার বেরোতে হবে, পরে দেখাচ্ছি বাকিটা। তো আমরা আপাতত আছি পেট্রোল পাম্পে, আমরা বাড়ি যাচ্ছি। ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি এক গাদা ক্যান্সেলেশন পাওয়ার পরে। আমরা এখন যাচ্ছি বাড়ি। তুই কিছু বলবি?
হুম।
এই দেখো, এখন আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের এখান থেকে গিয়ে একবার গণেশ পুজোর শপিং করতে হবে, তো অনেক চাপ আছে। চলো বাকিটা বাড়ি গিয়ে বলছি। ফাইনালি বাড়ি এসে গেছি, আর আপাততর জন্য এটুকু।